নাইম, মারিয়া, তোমরা খেলার জন্য রেডি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
খেলার নিয়ম জানো?
হ্যাঁ।
কি জানো কও তো? কিছুই জানো না। বেলুন আছে তোমাদের দুইজনে দুই পাশে, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে ছক্কার গুটি দেখছো?
হ্যাঁ।
যার যে কয় পয়েন্ট উঠবি, তাই সে কয়টা করে কিন্তু বেলুন ফাটাবি, হ্যাঁ?
আচ্ছা।
পাঁচটা, পাঁচ উঠলে পাঁচটা বেলুন ফাটাবা। যার লাইনে আগে বেলুন ফাটান সেই হিসেবে তাই কিন্তু আজকে খেলার বিজয়ী, হ্যাঁ?
আচ্ছা।
আর ওই যে ওখানে সুই রাখা আছে, সুইটা নিয়ে তোমরা বেলুন ফাটাবা।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আগে সর্বপ্রথম কে মারবি? নাইম মারবা?
তুই মার।
মারিয়া, দেখি চলো, মারিয়া চলো। ছয় তুলবা খালি। এ, ছয় উঠছে, ছয় উঠছে, ফালাও। ছয়টা বেলুন ফাটাও। হ্যাঁ, ফাটাও। তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ, এবার নাইমের পালা। নাইম চলো। এ, নাইম পাঁচ। দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ, চলো মারিয়া, চলো। এ, আবার ছয় মারিয়া, আবার ছয়। চলো, হ্যাঁ, তিন, ধরো, চার, পাঁচ, ছয়, হ্যাঁ। আবার পাঁচ। দুই, তিন, চার, পাঁচ। মারিয়া মারো। এ, দুই উঠছে মারিয়া, তিন। এক, দুই, তিন। ফাটাও। নাইম, এ দুই, নাইমের। দুইটা বেলুন ফাটাও। আবার দুই মারিয়া। মারিয়ার আর তিনটা বেলুন আছে, তিনটা, তিন তুলতে হইব, তিন। আবার নাইম পাঁচ। হ্যাঁ, মারিয়া মারো, তিনটা তিনটা আছে কিন্তু এখন, হ্যাঁ? তিন। এ, মারিয়ার জন্য করতালি। মারিয়া ফার্স্ট হয়ে গেল, তিনই তুলছে মারিয়া। ইস, মারিয়া আজকে খেলার বিজয়ী, মারিয়া। হ্যাঁ, নাইম, তুমি কিন্তু পারলা না আজকে, হেরে গেলা। মারিয়া, তোমার কেমন লাগিচ্ছে আজকে?
ভালো।
ভালো লাগিচ্ছে?
হ্যাঁ।
তাহলে তুমি আজকে জিতে গেলা না? মারিয়া কিন্তু আজকে পারলা না, হ্যাঁ?